সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন আগামী এগারোই জুলাই দু হাজার পঁচিশ বাইশ বছরে পদার্পণ করবে। সংখ্যালঘু যুব ফেডারেশন ধারাবাহিকভাবে গত একুশ বছর ধরে রাজ্যের সংখ্যালঘু ছাত্র যুবদের স্বার্থে, অবহেলিত বঞ্চিত মানুষের স্বার্থে কাজ করে চলেছে। দু হাজার চার সালেই এই দিনেই রাজ্যের সংখ্যালঘু ছাত্র যুবদের স্বার্থে বেশ কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে সাথে নিয়ে মোহাম্মদ কামরুজ্জামান সাহেব সারা বাংলা সংখ্যালঘু কাউন্সিল নামে সংগঠন প্রতিষ্ঠা করেন। গত একুশ বছর ধরে সংখ্যালঘু যুব ফেডারেশন কি কাজ করেছে, তার ধারাবাহিক কাজের যে সূচি, আমি কয়েকটি সূচি এখানে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন সংখ্যালঘু যুব ফেডারেশন এমন একটি সংগঠন যে সংগঠন রাজ্যের বিভিন্ন সামাজিক এবং ধর্মীয় গণসংগঠনগুলিকে যে কোনো ইস্যুতে এক জায়গায়, এক প্ল্যাটফর্মে, এক স্টেজে এনে বিভিন্ন ইস্যুতে কাজ করার নিরলস প্রচেষ্টা চালাচ্ছে, যেটা রাজ্যের সংখ্যালঘুদের জন্য একটি অতীব প্রয়োজন যে সমস্ত সংখ্যালঘু সংগঠনগুলো, সমস্ত মুসলিম সংগঠনগুলো এক ছাতার তলায় এসে বিভিন্ন ইস্যুতে কাজ করবে। সে কাজ গত একুশ বছর ধরে সংখ্যালঘু যুব ফেডারেশন করে চলেছে। দ্বিতীয়ত, সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান সাহেব মাদ্রাসা ছাত্র ইউনিয়নে থাকাকালীন যে দাবি করতেন যে কলকাতা আলিয়া মাদ্রাসাকে আলিয়া বিশ্ববিদ্যালয় করতে হবে, সংখ্যালঘু যুব ফেডারেশন তৈরি করার পরেও বিভিন্নভাবে আলিয়া বিশ্ববিদ্যালয় করার জন্য জোরদার আন্দোলন করে সংখ্যালঘু যুব ফেডারেশন। রাজ্যের মাদ্রাসা শিক্ষা বাঁচাতে শূন্য পদে নিয়োগের দাবি নিয়ে একাধিকবার মাদ্রাসা শিক্ষা দপ্তর, মাদ্রাসা সার্ভিস কমিশনে ধর্ণা ধর্ণা ও ডেপুটেশন দিয়েছে সংখ্যালঘু যুব ফেডারেশন। আমরা জানি যে রাজ্যে মুসলমানরা, রাজ্যের সংখ্যালঘুরা অবহেলিত, বঞ্চিত। সাচার কমিটির রিপোর্টের উপর ভিত্তি করে রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের আর্থসামাজিক মান উন্নয়নের জন্য, শিক্ষা ও চাকরিতে সংরক্ষণের জন্য ধারাবাহিকভাবে আন্দোলন করেছে সংখ্যালঘু যুব ফেডারেশন, যা পরবর্তীতে ওবিসি হিসাবে দশ শতাংশ সংরক্ষণ আদায় করা গিয়েছিল।
আরও রাজ্যের তালিকাভুক্ত যে একাধিক গোষ্ঠী রয়েছে, সেই গোষ্ঠীগুলিকে কেন্দ্রীয় ওবিসি তালিকাভুক্ত করতে যে ঐতিহাসিক আন্দোলন দিল্লির কেন্দ্রীয় অনগ্রসর কল্যাণ দপ্তরে একাধিকবার ডেপুটেশন দিয়েছে, এমনকি দিল্লির যন্তর মন্তরে গিয়েও আমরা ধর্ণা প্রদর্শন করেছি। সংখ্যালঘু যুব ফেডারেশনের একটি বড় কীর্তি যে রাজ্যের তালিকাভুক্ত ওবিসি গোষ্ঠীগুলিকে, বেশ কিছু গোষ্ঠীগুলিকে তারা কেন্দ্রীয় তালিকাভুক্ত করতে দিল্লির যন্তর মন্তরে গিয়েও আন্দোলন করেছে। রাজ্যে যখন দশ শতাংশ ওবিসি সংরক্ষণ এলো, কিন্তু ওবিসি সার্টিফিকেট ছিল না বাংলার ছাত্র যুবদের কাছে। সংখ্যালঘু যুব ফেডারেশন একাধিকবার রাজ্য অনগ্রসর কল্যাণ দপ্তরে গিয়েছে, একাধিকবার বিভিন্ন জেলা শাসকের দপ্তরে, মহকুমা শাসকের দপ্তরে, বিডিও দপ্তরে দপ্তরে গিয়ে ধারাবাহিক আন্দোলন করেছে যাতে দ্রুততার সাথে এই ওবিসি সার্টিফিকেট সংখ্যালঘু ছাত্র যুবদের দেওয়া হয়। তারপর রাজ্যের উচ্চশিক্ষায় কোনো প্রতিষ্ঠান যখন ওবিসি সংরক্ষণ দিতে দ্বিধাগ্রস্ত করেছে, ওবিসি সংরক্ষণ মান্যতা দিচ্ছে না, তখন কিন্তু সংখ্যালঘু যুব ফেডারেশন ঝাঁপিয়ে পড়েছে। আপনাদের মনে থাকবে, জয়েন্ট এন্ট্রান্স বোর্ড থেকে বিভিন্ন কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়, বারাসাত স্টেট ইউনিভার্সিটি, কল্যাণী বিশ্ববিদ্যালয়, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয়ের দ্বারে দ্বারে সংখ্যালঘু যুব ফেডারেশন কিন্তু ও শিক্ষায়, উচ্চশিক্ষায় ওবিসি সংরক্ষণের জন্য গিয়েছে, ধর্ণা দিয়েছে, ডেপুটেশন দিয়েছে এবং কার্যকরী পদ না হওয়া পর্যন্ত সেখান থেকে কিন্তু তারা ওঠেনি। ঠিক তেমনি চাকরিতে ওবিসি সংরক্ষণের জন্য সংখ্যালঘু যুব ফেডারেশন কখনো স্টাফ কাউন্সিলের দরবারে গিয়েছে, কখনো পাবলিক সার্ভিস কমিশনের দরবারে গিয়েছে, কখনো স্কুল সার্ভিস কমিশনের দরবারে গিয়েছে। সর্বত্র সমস্ত পশ্চিমবঙ্গে যে সমস্ত চাকরির কমিশন রয়েছে, যে সমস্ত নিয়োগ সংস্থা রয়েছে, সেই সমস্ত নিয়োগ সংস্থার দরবারে কিন্তু সংখ্যালঘু যুব ফেডারেশন ধর্ণা দিয়েছে, ডেপুটেশন দিয়েছে। বর্তমানে আদালতের নির্দেশে আমরা জানি যে ওবিসি আইনি জটিলতায় ওবিসি সংরক্ষণ একরকম বন্ধ হয়ে রয়েছে, কিন্তু তা পুনরায় যদি যা চালু করা যায় তা নিয়ে কিন্তু সংখ্যালঘু যুব ফেডারেশন আইনজীবীদের পরামর্শ নিচ্ছেন এবং সংশ্লিষ্ট আধিকারিক এবং কর্তৃপক্ষের সঙ্গে ধারাবাহিক কাজ করে চলেছে। গত চব্বিশে জুন সংখ্যালঘু যুব ফেডারেশনের প্রতিনিধি এবং সাধারণ সম্পাদক কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে ওবিসি সমস্যা সমাধানের জন্য আবেদন জানিয়েছে। আপনারা জানেন, স্কুল সার্ভিস কমিশন দীর্ঘদিন ধরে শূন্য পদে পড়েছিল এসসি এসটি, যেখানে আরবি শিক্ষক নিয়োগ হতো না, আরবি পদগুলো এসসি এসটি হিসাবে পড়েছিল। সংখ্যালঘু যুব ফেডারেশন স্কুল সার্ভিস কমিশনের দপ্তরে একাধিকবার, কতবার গিয়েছে তার কোনো হিসাব নেই, একাধিকবার গিয়ে সেই এসসি এসটি পদগুলো কাটিয়ে ওবিসি এবং সাধারণ করেছে। আমরা দেখেছি গত আপার প্রাইমারি নিয়োগে সেই পোস্টগুলো কিন্তু পূর্ণ হয়েছে, নতুন শিক্ষক নিয়োগ হয়েছে। কেন্দ্রীয় সরকারের এমএসডিপি প্রকল্প, সংখ্যালঘু উন্নয়নের পনেরো দফা কর্মসূচি ব্লক স্তরে বাস্তবায়নের জন্য ধারাবাহিক আন্দোলন করেছে। এমন অনেক বিডিও অফিস ছিল যে বিডিও বিডিও অফিসগুলোতে এমএসডিপি প্রকল্পের কোনো কাজই হতো না, সংখ্যালঘু উন্নয়নের পনেরো দফা কর্মসূচির কোনো কাজই হতো না। সংখ্যালঘু যুব ফেডারেশন ওই এমএসডিপি ব্লকগুলোতে বারবার গিয়ে, বারবার ডেপুটেশন দিয়ে, বারবার অবস্থান করে, বারবার ধর্ণা দিয়ে সেখানকার বিডিও প্রশাসনিক আধিকারিককে এমএসডিপি প্রকল্পের অর্থ ওখানে সংখ্যালঘুদের খাতে ব্যয় করার জন্য বাধ্য করিয়েছে। এবং এমন অনেক সময় গেছে যে ওই এমএসডিপি প্রকল্পের টাকা, সংখ্যালঘু উন্নয়নের টাকা আগে ফেরত যেত কেন্দ্রীয় দপ্তরে, কিন্তু সংখ্যালঘু যুব ফেডারেশন এমএসডিপি প্রকল্প নিয়ে ধারাবাহিক আন্দোলন করেছে। ধারাবাহিক আন্দোলন করার ফলে কিন্তু বাস্তবায়িত হয়েছে। পরবর্তীতে আপনারা দেখেছেন এই প্রকল্পে রাজ্যের প্রায় সর্বত্র ঈদগাহ এবং কবরস্থানের প্রাচীর দেওয়ার কাজ হয়েছে। আপনারা জানেন হুগলি মাদ্রাসা, হুগলি মাদ্রাসা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে সেখানে কিন্তু সংখ্যালঘু যুব ফেডারেশন একাধিকবার সেখানে ধর্ণা দিয়েছে, অবস্থান বিক্ষোভ করেছে। দু হাজার তেরো সালে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র বিকৃত করে কার্টুন তৈরি হয়, ইনোসেন্স অফ মুসলিম সিনেমা তৈরি হয়। সংখ্যালঘু যুব ফেডারেশন রাজ্যের সমস্ত সংখ্যালঘু মুসলিম গণসংগঠনগুলোকে একত্রিত করে কলকাতায় ঐতিহাসিক জনসমাবেশ করে তার প্রতিবাদ জানিয়েছে। আরও বলবো, রাজ্যে মুসলিমদের হেয় প্রতিপন্ন করার জন্য জুলফিকার নামে একটি সিনেমা তৈরি করা হয়। সেই জুলফিকার সিনেমার বিরুদ্ধে জোরালো আওয়াজ তুলে পরিচালকের দৃষ্টি আকর্ষণ করে সিনেমার বিতর্কিত অংশ কেটে বাদ দিতে বাধ্য করেছিল সংখ্যালঘু যুব ফেডারেশন। আপনারা জানেন প্রতিবেশী দেশ মায়ানমারে রোহিঙ্গাদের মুসলিমদের উপর গণহত্যার প্রতিবাদে কলকাতায় সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান সাহেব রাজ্যের প্রায় সমস্ত সংগঠনকে সাথে নিয়ে কলকাতায় ঐতিহাসিক জনসমাবেশ করেছিল। ফিলিস্তিনের আক্রান্ত মুসলিম মুসলমানদের জন্য কলকাতায় একাধিকবার বিক্ষোভ মিছিল সংগঠিত হয়েছে। আপনারা জানেন বাংলাদেশে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর যখন ফাঁসির আদেশ হয় তখন কলকাতায় বিভিন্ন সংগঠনকে সাথে নিয়ে সংখ্যালঘু যুব ফেডারেশন তার প্রতিবাদ জানিয়েছে, ধিক্কার জানিয়েছে। কলকাতার মুসলিম ছাত্রাবাস বেকার হোস্টেলে মুজিবুর রহমানের মূর্তি বসানোর জন্য তার তীব্র প্রতিবাদ করেছিল সংখ্যালঘু যুব ফেডারেশন। এজন্য সংখ্যালঘু যুব ফেডারেশনকে হয়তো বিভিন্ন দিক থেকে সমালোচিত হয়েছে হতে হয়েছিল, কিন্তু যুব ফেডারেশন তার কাজ চালিয়ে গিয়েছিল। আপনারা জানেন আমাদের প্রতিবেশী দেশ নেপালে ভূমিকম্প হয়, সেখানে ত্রাণ পৌঁছে দিয়েছে, ত্রাণের কাজ করেছে সংখ্যালঘু যুব ফেডারেশন। কখনো হাওড়াতে, কখনো হুগলিতে, কখনো সুন্দরবনের বিভিন্ন জায়গায়, কখনো ইয়াস ঝড়, কখনো বুলবুলি ঝড়, ঝড়ে যখন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, একাধিকবার এই বন্যা কবলিত এলাকায় ত্রাণ পৌঁছে দিয়েছে সংখ্যালঘু যুব ফেডারেশন। রাজ্যের জবরদখল থাকা ওয়াকাফ সম্পত্তি পুনরুদ্ধার করে তার আয় থেকে সংখ্যালঘুদের শিক্ষা ও স্বাস্থ্যে ব্যয় করার জন্য সংখ্যালঘু যুব ফেডারেশন কিন্তু ধারাবাহিকভাবে আন্দোলন করে আসছে। ওয়াকাফ সম্পত্তির আয় থেকে ইমাম মুয়াজ্জিনদের ভাতা বৃদ্ধির দাবি সংখ্যালঘু যুব ফেডারেশন একাধিকবার ইমাম সমাবেশ করেছে। তাদের সন্তানদের লেখাপড়া করার জন্য অর্থ বরাদ্দর দাবি জানিয়েছে এবং তাদের গৃহ নির্মাণের দাবি জানিয়েছে সংখ্যালঘু যুব ফেডারেশন। রাজ্যের বিভিন্ন প্রান্তে যে জবরদখল হওয়া ওয়াকাফ সম্পত্তি তা পুনরুদ্ধারের জন্য, তা ওয়াকাফ দপ্তরের আন্ডারে আবার ফিরিয়ে আনার জন্য কখনো সংশ্লিষ্ট জেলা শাসকের দপ্তরে, কখনো ওয়াকাফ দপ্তরে, কখনো মাইনরিটি কমিশনে গিয়ে ধারাবাহিকভাবে দরবার করেছে সংখ্যালঘু যুব ফেডারেশন। একুশ বছর ধরে সংখ্যালঘু যুব ফেডারেশন এইরকম কাজ করে আসছে। দেশের বিভিন্ন প্রান্তে আপনারা বর্তমানে দেখছেন যে বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করা হচ্ছে, কখনো উড়িষ্যায় অত্যাচার করা হচ্ছে, কখনো গুজরাটে অত্যাচার করা হচ্ছে, কখনো মহারাষ্ট্রে, কখনো হরিয়ানায়। সংখ্যালঘু যুব ফেডারেশন ধারাবাহিকভাবে যেখানে অত্যাচার হয়েছে, কখনো উড়িয়া ভবনে, কখনো ত্রিপুরা ভবনে, কখনো হরিয়া ভবনে গিয়ে সেখানে দাবি জানিয়ে এসছে, সেখানে বিক্ষোভ দেখিয়েছে এবং রাজপথে নেমে এই পরিযায়ী বাঙালি মুসলিম শ্রমিকদের জন্য আন্দোলন করেছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে আক্রান্ত হয়েছে মুসলিম যুবকরা, নিহত হয়েছে এমন অনেক জায়গায়। আমরা আখলাকের কথা ভুলিনি, আমরা জুনায়েদের কথা ভুলিনি, আমরা পেহলু খানের কথা ভুলিনি, আমরা তাবরেজ আনসারির কথা ভুলিনি। সমস্ত জায়গায় এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে কখনো পরিবারগুলোর পাশে থেকে ন্যায় বিচার পাইয়ে দিতে, কখনো সংশ্লিষ্ট জেলা শাসককে, কখনো রাজ্য পুলিশের সদর দপ্তর ভবানী ভবনে, কখনো সংখ্যালঘু কমিশনে ছুটে গিয়ে আন্দোলন করেছে সংখ্যালঘু যুব ফেডারেশন। রাজ্যের আনএডেড মাদ্রাসার শিক্ষকদের সাম্মানিক চালু সহ বিভিন্ন দাবিতে বহুবার বিভিন্ন ধর্ণা অবস্থানে সংখ্যালঘু যুব ফেডারেশন লড়াই করেছে। আমরা জানি একবার দু হাজার তেরো সালে মনে হচ্ছে কি দু হাজার আঠেরো রমজান মাসে রাজ্যে নির্বাচন কমিশনের নিঘণ্ট নির্বাচনের নিঘণ্টর বিরুদ্ধে এবং শুক্রবারে যাতে নির্বাচন না ফেলে এর জন্য কিন্তু একাধিকবার সংখ্যালঘু যুব ফেডারেশন ইয়ে নির্বাচন কমিশনের দপ্তরে গিয়েছে। আমরা জানি পশ্চিমবঙ্গে ভোট হলেই রক্তপাত হয়, পশ্চিমবঙ্গে ভোট হলেই প্রাণ যায় সাধারণ নিরীহ মানুষের। সংখ্যালঘু যুব ফেডারেশন ধারাবাহিকভাবে সেই শান্তিপূর্ণ নির্বাচনের দাবিতে নির্বাচন এলেই নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে ডেপুটেশন দিয়ে এসছে। আপনারা জানেন রাজ্যের মুসলিমদের সবথেকে বড় উৎসব দুই ঈদ। কখনো দুই ঈদের আগের দিন, কখনো দুই ঈদের পরের দিন। এই ঈদের পরীক্ষা ফেলছে কেউ কোনো বিশ্ববিদ্যালয়, কোনো বিশ্ববিদ্যালয় ক্লাস রাখছে, কোনো বিশ্ববিদ্যালয় ওই প্র্যাকটিক্যাল পরীক্ষা রাখছে। সংখ্যালঘু যুব ফেডারেশন কিন্তু ধারাবাহিকভাবে সেই সমস্ত বিশ্ববিদ্যালয়ের কথা বলেছে এবং তাদের সূচি পাল্টাতে বাধ্য করিয়েছে। এমনকি দুই ঈদে, এর জন্য দুই বড় ঈদে, দুই ঈদের উৎসবে তিন দিন ছুটি রাখার জন্য ধারাবাহিকভাবে কখনো ডেপুটেশন দিয়েছে, কখনো ধর্ণা দিয়েছে, কখনো অবস্থান বিক্ষোভ করেছে। আমরা জানি যে রাজ্যের বিভিন্ন প্রান্তে, বাঁকুড়াতে আমরা একবার গিয়েছিলাম, ঈদ এবং কোরবানিতে বাধা দেয়া হচ্ছিল, সেখানকার মুসলমানদের কোরবানি দিতে দেয়া হচ্ছিল না, সেখানে আমরা সরাসরি উপস্থিত হয়েছিলাম, সেখানকার সংশ্লিষ্ট এলাকার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছিলাম, কেন পশ্চিমবঙ্গের মানুষ তারা ঈদ পালন করতে পারবে না, তারা কোরবানি দিতে পারবে না। সংখ্যালঘু যুব ফেডারেশন কিন্তু এই সমস্ত বিষয়েও একেবারে সরাসরি সরেজমিনে গিয়ে সেখানকার প্রশাসনের সঙ্গে কথা বলে সেখানকার সমস্যার সমাধানে এগিয়ে গিয়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, কর্মস্থলে মুসলিম মহিলাদের মহিলাদের হিজাব পরিধানে বাধা সৃষ্টি করলে কখনো স্কুলে, কখনো বিশ্ববিদ্যালয়ে, কখনো কলেজে সংখ্যালঘু যুব ফেডারেশন, কখনো অফিসে সংখ্যালঘু যুব ফেডারেশন কিন্তু সেই বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং সমস্যা সমাধানের চেষ্টাও করেছে এবং দেশের হিজাব আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করে বিভিন্ন স্থানে সভা, সেমিনার প্রদর্শন করেছে। আমরা জানি রাজ্যের এমজিএনআরজিএ সুপারভাইজার ও ভিআরপি কর্মীদের সাম্মানিকের দাবিতেও কলকাতায় একাধিকবার বড় বড় সভা সমিতিতে সংখ্যালঘু যুব ফেডারেশন অংশগ্রহণ করেছে। দেশ ও বিশ্বের বিভিন্ন প্রান্তে, বাংলাদেশে হতে পারে, পাকিস্তানে হতে পারে, বিভিন্ন প্রান্তে, শ্রীলঙ্কায় হতে পারে, যদি কোথাও সংখ্যালঘুরা অত্যাচারিত হয় সে দেশের দূতাবাসে গিয়ে এবং এখানেও কলকাতার রাজপথে আমরা শান্তিপূর্ণ অবস্থান পালন করেছি, প্রতিবাদ জানিয়েছি যে দেশের বিশ্বের সংখ্যালঘুরা যেখানেই থাকুক তারা নিরাপদে থাকুক। দেশ ও রাজ্যের শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের পরিবেশ বজায় রাখতে আমরা সব সময় একাধিক কর্মসূচি পালন করি। আমরা জানি ছয়ই ডিসেম্বর এলে ভারতীয় মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমরা ধারাবাহিকভাবে ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ স্মরণে কালা দিবস পালন করেছি।
ধারাবাহিকভাবে ছয়ই ডিসেম্বর আমরা ঐতিহাসিক বাবরি মসজিদকে স্মরণ করেছি। কেন্দ্রীয় সরকার যখন ইউনিফর্ম সিভিল কোডের নামে মুসলিম পার্সোনাল লয় হস্তক্ষেপ করল, সংখ্যালঘু যুব ফেডারেশন ধারাবাহিকভাবে তার প্রতিবাদ করেছে। বিশেষ করে যখন তিন তালাক বিল পাশ করল, তার প্রতিবাদে সংখ্যালঘু যুব ফেডারেশন পথে নেমেছে, রাস্তায় নেমেছে। কেন্দ্রীয় সরকার সিএ আইন পাশ করে, এনআরসি আইন পাশ করে এদেশের মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করার চক্রান্ত করেছে। সংখ্যালঘু যুব ফেডারেশন কলকাতার রাজপথে নেমে ধারাবাহিক আন্দোলন করেছে। সংখ্যালঘু যুব ফেডারেশন রাজ্য দেশের রাজ্যের মুসলমানদের, সংখ্যালঘুদের, অবহেলিত বঞ্চিত মানুষের জন্য লড়াই আন্দোলন কিন্তু থামিয়ে রাখেনি, ধারাবাহিকভাবে করেছে। আমরা জানি উত্তরপ্রদেশের গোরখপুরের ডাক্তার কাফিল খানকে যখন অন্যায়ভাবে যোগী সরকার গ্রেপ্তার করল, দেশ জুড়ে আন্দোলন হলো। সেই আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করে আমরাও রাজ্যের বিভিন্ন প্রান্তে আন্দোলনে নেমেছিলাম। কাশ্মীরি কন্যা আসিফার যখন হত্যা হলো, দেশ জুড়ে প্রতিবাদ আন্দোলন সংগঠিত হলো, আমরাও আসিফা হত্যার প্রতিবাদে দেশ জুড়ে আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করে রাজ্যের বিভিন্ন প্রান্তে আন্দোলন করেছি। আপনারা জানেন, বিজেপি নেত্রী নুপুর শর্মা যখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করল, সারা দেশ জুড়ে প্রতিবাদে গর্জে উঠল, রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ হলো। আমরাও কিন্তু রাজ্যের বিভিন্ন সংগঠনকে সাথে নিয়ে শান্তিপূর্ণভাবে কলকাতায় অবস্থান বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি পালন করেছি। কেন্দ্রীয় সরকারের কৃষি আইনের বিরুদ্ধে যখন ধারাবাহিকভাবে দিল্লিতে, হরিয়ানাতে, পাঞ্জাবে কৃষক আন্দোলন চলল, সারা দেশে সংহতি প্রকাশের জন্য সারা দেশে যখন এই কৃষক আন্দোলনের প্রতি সমর্থন জানাতে মানুষ রাস্তায় নামলো, আমরাও সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে ধারাবাহিকভাবে সেই কৃষক আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করে রাজ্যের বিভিন্ন প্রান্তে আন্দোলন করেছি। দেশের ঐক্য, সংহতি, সার্বভৌমত্ব, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক বিরোধী যে কোনো অপশক্তির বিরুদ্ধে সর্বদা সোচ্চার হয়ে আমরা পথে নেমেছি। সম্প্রতি পাহেল কাশ্মীরের পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার প্রতিবাদে আমরা কিন্তু কলকাতায় প্রতিবাদে নেমেছি, আমরা কিন্তু কলকাতায় ধিক্কার জানিয়েছি, আমরা শহীদ পরিবারদের প্রতি সমবেদনা জানিয়েছি। আপনারা জানেন, সম্প্রতি কেন্দ্রীয় সরকার রাজ্যে সারা দেশে ওয়াকফ সংশোধনী আইন নামে দু হাজার পঁচিশ পাশ করিয়ে সারা দেশে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়া চক্রান্ত করছে। কারণ জানি, দেশ স্বাধীন হওয়ার পর থেকে যত ওয়াকাফ সংশোধনী আইন তৈরি হয়েছে, সমস্ত ওয়াকাফ সংশোধনী আইনগুলো কিন্তু ওয়াকাফ সম্পত্তি সংরক্ষণের জন্য তৈরি হয়েছিল। কিন্তু দু হাজার পঁচিশ সালে মোদী সরকার যে ওয়াকাফ সংশোধনী আইন তৈরি করেছে, দেশের মুসলমানরা বুঝেছে সেই ওয়াকাফ সংশোধনী আইন আসলে ওয়াকাফ সম্পত্তি সংরক্ষণের জন্য না, মোদী সরকার ওয়াকাফ সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য তৈরি করেছে। তাই সারা দেশ জুড়ে, সারা দেশে কিন্তু মুসলমানরা রাস্তায় নেমেছে, সারা দেশে মুসলমানরা প্রতিবাদ জানাচ্ছে। এখনো পর্যন্ত ধারাবাহিক আন্দোলন চলছে। এখনো পর্যন্ত All India Muslim Personal Law Board সারা দেশ জুড়ে আন্দোলন করছে। সংখ্যালঘু যুব ফেডারেশন সারা দেশের এই আন্দোলনের প্রতি সহ সহমত পোষণ করে সারা রাজ্যে কিন্তু সংখ্যালঘু যুব ফেডারেশন বিভিন্ন সময়ে প্রতিবাদ, পথসভা, মানববন্ধন কর্মসূচি সংখ্যালঘু যুব federation All India Muslim Personal Law বোর্ডের নির্দেশিত পথে আন্দোলন করেছে এবং ধারাবাহিকভাবে আন্দোলন করে যাচ্ছে। দীর্ঘ একুশ বছর ধরে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের এই সমস্ত কর্মকাণ্ডের, যেগুলো বলতে পারলাম বা যেগুলো বলতে পারলাম না, সমস্ত কর্মকাণ্ডের ধারাবাহিক আঞ্জাম দিয়ে সভাপতির দায়িত্ব পালন করেছেন কখনো আমাদের বিশিষ্ট ইঞ্জিনিয়ার সালাউদ্দিন আহমেদ সাহেব, কখনো অধ্যাপক নুরুল ইসলাম সাহেব, কখনো মাওলানা আনোয়ার হোসেন কাশেমি সাহেব। প্রতিষ্ঠা লগ্ন থেকেই সংগঠনের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে চলেছেন মোহাম্মদ কামরুজ্জামান সাহেব। সংগঠনের প্রতি তার একাত্মতা, ন্যায় নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন ও নেতৃত্ব দেওয়ার ধারাবাহিক অভিজ্ঞতা সংগঠনকে রাজ্যের সচেতন মানুষের কাছে এক অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে। তাই রাজ্যের মুসলিমদের যে কোনো ইস্যুতে সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান সাহেবের মতামত, পরামর্শ ও আন্দোলন মানুষ প্রত্যাশা করে। সংগঠনের হাজার হাজার সদস্য তার দেখানো পথে যে কোনো কঠিন পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে আন্দোলন করতে জানে। আন্দোলন কোথায় শুরু করতে হয়, আন্দোলন কোথায় শেষ করতে হয়, কখন কথা বলতে হয়, কখন চুপ থাকতে হয়, তার কাছ থেকেই প্রতিনিয়ত প্রশিক্ষণ গ্রহণ করে যুব ফেডারেশনের কর্মী, সমর্থক ও সদস্যরা। সংগঠনের এই সমস্ত ধারাবাহিক কর্মকাণ্ডের জন্য শিক্ষিত সমাজের মধ্যে যুব ফেডারেশনের একটা গ্রহণযোগ্যতা রয়েছে যথেষ্ট। এবং সংগঠনের নেতৃত্বের মধ্যে জেলা স্তর থেকে কেন্দ্রীয় স্তর, ব্লক স্তর সর্বত্রই শিক্ষিত যুবকদের একটা চোখে পড়ার মতো অংশ রয়েছে। তাই সংগঠনের প্রতিষ্ঠা থেকে আজ পর্যন্ত যারা সংগঠনের বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছেন, সহযোগিতা করেছেন, সংগঠনের বাইশতম প্রতিষ্ঠা দিবসের প্রাক্কালে আমি সকলকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই।
আরও আশা করব আগামীতেও রাজ্যের সংখ্যালঘু ছাত্রদের স্বার্থে ধারাবাহিক কাজ করতে একটি পাহারাদার সংগঠনের ভূমিকায় সংখ্যালঘু যুব ফেডারেশন যেমনভাবে আগে কাজ করেছে আগামীতেও করতে পারে, সেজন্য আপনাদের পাশে থাকার আহ্বান জানায়। আর সংখ্যালঘু যুব ফেডারেশনের বাইশতম প্রতিষ্ঠা দিবস আগামী এগারোই জুলাই কলকাতার মৌলালী যুব কেন্দ্রে পালিত হবে। এদিন শুক্রবার পড়ায় আমরা সেকেন্ড হাফে অর্থাৎ দুটো তিরিশ মিনিটে এই প্রতিষ্ঠা দিবসের কনভেনশন তৈরি হবে। সেদিনেও রাজ্যের সংখ্যালঘু ছাত্র যুবদের ওবিসি সমস্যার কথা আলোচনা হবে। কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে সোচ্চার হওয়া হবে। এদিন যেমন বিজেপি বিরোধী রাজ্যের সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদের তাদের আমন্ত্রণ জানা হয়েছে, আইএসএফকেও আমন্ত্রণ জানানো হয়েছে, কংগ্রেস, বামফ্রন্ট এবং শাসক দলকেও আমন্ত্রণ জানানো হয়েছে, যারা ধারাবাহিকভাবে বিজেপি সরকারের এই ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে সংসদে লড়াই করেছে, ঘরে লড়াই করেছে, বাইরে লড়াই করছে। তাই আগামী বাইশতম প্রতিষ্ঠা দিবসের প্রাক্কালে আরও একবার সংখ্যালঘু যুব ফেডারেশনের সমস্ত স্তরের শুভেচ্ছাধ্যায়ীদের সংগ্রামী অভিনন্দন।